বিবাহ উপযুক্ত মেয়ে থাকলে তো বাড়িতেই আসে অনেক ছেলেরা অফার দেয় বিয়ে শি করার এরকম জীবনে আসে নাই সুযোগ একটা এখন কি বিয়ে শি মা ভাইয় দায়িত্ব না নিলে বিয়ে করবেন না কী ব্যবস্থা করে দিলে বিয়ে করবেন যে আংটি ভাংকি পড়ায় দিয়ে গেছে কেউ কি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছেন আজকে নতুন একটু প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটা আপু আসছে আসলে আপনার জীবনে কি হয়েছে বা কেন আসছে চলুন কথা বলেই জানার চেষ্টা করি আপু আসসালামু আলাইকুম আপু আপনার নাম কি শিমলা আপু কেমন আছেন আপনি ভালো আছেন তা আপনার বাড়ি কোথায়

হ্যালো ভাইয়া শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প সত্যিকারের একটা জীবন সঙ্গী ছাড়া কোনো কিছুর প্রয়োজন নেই তার মা আর একটা ছোটো ভাইকে নিয়ে কষ্টের জীবন কেউ যদি যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সিক্স টু থ্রি সেভেন থ্রি সেভেন জিরো সিক্স ওয়ান নাম্বারটা আবার বলে দিচ্ছে জিরো ওয়ান সিক্স টু থ্রি সেভেন থ্রি সেভেন জিরো সিক্স ওয়ান যাক নাম্বারটা খোলা রাখবেন অবশ্যই পাঁচক নামাজ কালামপুরে আল্লাহর কাছে চাইবেন তা ভালো থাকেন দোয়া করি আসসালামু আলাইকুম